বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 16 অক্টোবর 2025 সাল, রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর নতুন হাটখোলা পাইকড়ি সবজির বাজার। দর্শক, দেখাবো ঘুরে ফিরে সুন্দর সুন্দর সবজি পাইকারি কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। দেখাচ্ছি বেগুন, সুন্দর সুন্দর বেগুন। ভাই, বেগুন কত গেল আজকে?
বেগুন ও 80 টাকা গেল।
80 টাকা কেজি।
হ্যাঁ, 80 টাকা কেজি।
সব রকম যাচ্ছে,
60, 70, 80 সব রকম আছে।
মাল তো একরকম না। 2900 বিক্রি হচ্ছে,
ভাই, সুন্দর সুন্দর ওল কত করে গেল? ওল আজকে কত গেল?
40 উপরের দাম।
40-এর উপরে দাম। হ্যাঁ, ওল তো খুব বড় বড় ওল দেখছি। আজকে তো দেখছি ক্ষীরা আছে। ক্ষীরাটা কত করে গেল? ক্ষীরা 30 টাকা।
ক্ষীরা 30 টাকা চাচ্ছে।
দাম একটু কম আছে, দাম কমেছে। দর্শক চলুন আমরা একটু দেখি ঘুরে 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 দেখি আমরা একটু সবজির বাজারটা। ভাই একটু ভাই, ভাই লাউ কত করে গেল আজকে? লাউ লাউ কত করে চাচ্ছেন?
হ্যাঁ, লাউ 35,
লাউ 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 35 টাকা করে। আজকে লাউ 35 টাকা করে বিক্রি করা হচ্ছে। এটা কি বলা ঝিঙা? ভাই ঝিঙাটা কত গেল? ঝিঙা
ঝিঙে 40, তাই না?
নিয়ে 40 টাকা করে গেল। হ্যাঁ ভাই, মন খারাপ ভাইয়া, মন খারাপ। দর্শক আমরা এই যে দেখছি সুন্দর সুন্দর ভুড়ো কচু। ভাই আজকে ভুড়ো কচু কত যাচ্ছে?
বুড়ো কচু 15 টাকা, 16 টাকা।
15 টাকা 16 টাকা কেজি ভুড়ো কচুর বাজার, দাম কম।
দাম আজকে কমই।
কটিক নিয়ে এসেছেন?
আর আনিছে মন সারে।
4 মণ নিয়ে এসেছেন। কত করে দাম হচ্ছে?
ওই 14, 15, 12।
14, 15। হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে।
এই প্রথম বেচছেন, এর আগেও বেচেছেন?
আগেও বেচেছি, আগে দাম ছিল।
আজকে নিয়ে এসেছেন। হ্যাঁ দর্শক, নতুন হাটখোলায় 15 টাকা পাইকারি বিক্রয় করা হচ্ছে বড় কচুর মুখী।
হ্যাঁ।
ভিডিও করেন, আমি কথা বলি।
আমরা দেখব
কচুতে তোলা খরচ, মানে এখন বর্তমান তোলা খরচের টাকা হচ্ছে না। এখন তো উৎপাদন করা হয় সে খরচের টাকা তো বাদ, বর্তমান তোলা খরচ হচ্ছে না। কচু 15 টাকা 14 টাকা এরকম বিক্রি হচ্ছে, 12 টাকা বিক্রি হচ্ছে বিভিন্ন। এবছরে কচু নিয়ে খুব ব্যাপক সমস্যা, লস, ব্যাপক চাষির লস।
এক বিঘে এক মণ কচু তুলতে কটা জন লাগে?
এক মণ কচু তুলতে দুটা জন খরচ হয়, তোলা পাশে দুটো জন খরচ হয়।
কেমন খরচ হয়?
দুটো জনের দাম সর্বনিম্ন 1000 টাকা।
আপনার কতটুকু জমি আছে এই কচু?
আমার 10 টাকা জমি আছে মোটামুটি, কিন্তু ফলন হয়ে কিন্তু পড়তা নেই।
ভালো হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুনলাম কৃষকদের কাছ থেকে তাদের তথ্য, কচুর বাজারে ধস। আমরা এবার দেখবো অন্য অন্য সবজির বাজারগুলো কত করে বিক্রি হচ্ছে।
আর এই যে সেই ভাই, ওই যে ভাই আবার এসে সবজি কেনার জন্য চলে এলাম ভাইয়ের কাছে।
ও ভাই আলোচনায় আসেন ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজ কি দেখাবেন?
ও ভাই আজকে যে লাউ আছে, হ্যাঁ ও ভাই 40 টাকা পিস বেচতেছি আজকে।
লাউ, কচি কচি লাউ কত করে দিচ্ছিলেন এবার আজকে? আর লেবু কত করে দিয়েছেন?
ও লেবু ভাই 200 চাইছি, 150 দাম করেছে, এখনো বেচিনি।
1.5 টাকা করে পিস পড়ছে পাইকারি।
হ্যাঁ 1.5 টাকা পিস দাম করেছে।
আর এই ক্ষীরাগুলো কত করে আসছে?
ক্ষীরা 30 টাকা বেচেছি, আর এগুলো মনে হয় 25 টাকা হতে পারে।
আর পেঁপেগুলো
পেঁপেগুলো ওগুলো 12 টাকা কেজি বেচেছি, মাত্র 12 টাকা কেজি।
মাত্র। দর্শক, এটা কিন্তু আমি 16 টাকা।
আর এগুলো হবে না 16 টাকা কেজি, এগুলো 16 টাকা।
আমি আপনাদের পাইকারি বাজার দর দেখাচ্ছি, কিন্তু খুচরার দাম বেশি হবে। কমেন্ট বক্সে সেইভাবে আসুক, খুশি হয়ে যাবো। এখানে রেটটা একরকম আসে, কিন্তু পাইকারি রেটটা একটু কম আসে, খুচরা রেটটা একটু কম আসে। আর এই খুচরা রেট নিয়ে বিতর্কের সৃষ্টি হয় অনেক সময়। আমরা সেইভাবেই তৈরি করি ভিডিওগুলো, সুন্দর সুন্দর ভিডিও। এগুলো কি ভাইয়া আজ কত কেজি যাচ্ছে? এগুলো কত কেজি যাচ্ছে?
এ কত বেশি তাও জানি নে, তোমার 40 টাকা বাজার।
40। দর্শক, আমরা দেখছি একটু ঘুরে ঘুরে পাইকারি খুচরা সবজি বাজারটা একটু দেখছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে পটল কত গেল?
ও সেই দামই চলছে, মাত্র 60।
কত? মাত্র 60। দর্শক, আমরা খুব পাইকারি বাজারটা দেখে নিলাম আজকে সবজির বাজার। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন।